তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. দেখুন, এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে একটি দারুণ আপডেট কিন্তু সামনে আসছে। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে আসছেন প্রতি মাসে, তাহলে আপনার জন্য এই দুর্দান্ত খবরটি আছে কিন্তু। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই আগস্ট মাসের টাকা কবে দিবে তার কিন্তু তারিখ জানিয়ে দিলেন নবান্ন। নবান্ন তরফ থেকে জানানো হয়েছে যে আগস্ট মাসের এই তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মা বোনদের এখানে অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করবে। তো কো তারিখ থেকে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে তারই ডেটটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তার সাথে নতুন আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করলেন, তো আপনাদের জন্য একটা সুখবর আছে, আপনাদেরও কিন্তু এয়ারপোর্ট টাকা আসতে শুরু করবে। তবে আপনাদেরও কো তারিখ থেকে আসবে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রতি মাসের মতন এই মাসেও আগস্ট মাসে কিন্তু 1 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু আগস্ট মাসের যে পেমেন্ট, তা কিন্তু আগস্ট মাসের পেমেন্ট আন্ডার প্রসেসিং দেখা যাচ্ছে। তো এই যে আগস্ট মাসের পেমেন্ট আন্ডার প্রসেসিং আছে, এর মানে হলো যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার যে প্রসেস বা কাজ, তা কিন্তু শুরু করে দিয়েছে রাজ্য সরকার। যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে পারে। তবে সেই টাকাটা কবে থেকে আপনার অ্যাকাউন্টে আসবে তার কিন্তু একটা ডেটও ঘোষণা করে দিয়েছেন নবান্ন। এবং প্রতি মাসের মতন এই মাসেও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আগস্ট মাসের 3 তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে। তবে 3 তারিখ যেহেতু ছুটির দিন থাকে, তাই এবারে আগস্ট মাসের টাকা হয়তো আপনার অ্যাকাউন্টে আসতে সময় লাগবে এবং সেটা 4 এবং 5 তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে আগস্ট মাসের যে টাকা তা কিন্তু চলে আসবে, এরকমই নবান্ন তরফ থেকে জানানো হয়েছে। যদি 4-5 তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা না আসে, তাহলে কিন্তু আপনি প্রথমেই আপনার স্ট্যাটাস চেক করে দেখবেন। যদি আপনার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেসিং থাকে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে যে কোনো মুহূর্তে টাকা আসবে। কিন্তু যদি আপনার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেসিং না থাকে, তাহলে কিন্তু আপনার টাকা আসবে না এবং আপনাকে বিডিও অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে। যাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেসিং আসবে না, তাদের কিন্তু টাকা আসবে না, তাদেরকে সরাসরি বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। যদি আপনার কোনো প্রবলেম হয়ে আছে, সেটা ওই বিডিও অফিসে আপনার প্রবলেমটা সলভ করবে। আপনি ওখানে গিয়ে বলবেন যে আমার স্ট্যাটাসে এবারে পেমেন্ট আসে না, এখনও পর্যন্ত আমি প্রতি মাসে টাকা পেয়ে আসছি, কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এই মাসে আমার অ্যাকাউন্টে আসেনি। এটা বললে ওই যে আধিকারিক থাকবে বিডিও অফিসে, তারা অবশ্যই আপনার প্রবলেমটা সলভ করবে এবং আপনার অ্যাকাউন্টে টাকা আসবে। এরপর আসছি নতুন যারা টাকা আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে। তো দেখুন, নতুনদের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু এক সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন যে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, তার সাথে সাথে বিভিন্ন যে প্রকল্পগুলোর জন্য আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, যে ক্যাম্পটা হয়েছিল আমাদের 2025-এ আমাদের রাজ্যে জানুয়ারি মাস নাগাদ, তো সেই ক্যাম্পে যতগুলো অ্যাপ্লিকেশন জমা পড়েছে সেই অ্যাপ্লিকেশনগুলোর কাজ চলছে, তাতে প্রায় 90% কাজ কমপ্লিট করা হয়েছে। এই 10% কাজ বাকি আছে। এই 10% কাজ হয়ে গেলেই ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন যে পেনশন যোজনাগুলো আছে সবেরই টাকা দেওয়া হবে। এটা কিন্তু সাংবাদিক সম্মেলনে মাননীয়া নিজে বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের সহ বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সব প্রকল্পগুলোর টাকা ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে। তো অতএব আপনাদের কোনো অসুবিধা নাই। আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা অবশ্যই ডিসেম্বর মাসের শেষ দিকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু পাতে শুরু করবে। তো এছাড়া এখন যারা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করছেন তারা প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবেন, কারণ এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের যে ওয়েবসাইট তা কিন্তু খোলা আছে, আবেদন করা এখনও চলছে। আপনারা কিভাবে আবেদন করবেন? তো দেখুন, আবেদন করতে গেলে আপনাদেরকে প্রথমেই আপনাদের যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে যেতে হবে এবং সেখানে আপনাদেরকে একটা ফর্ম তুলতে হবে। সেই ফর্মটা কিন্তু প্রথম আপনাদেরকে ফিল আপ করতে হবে। পুরো ফর্মটা ফিল আপটা অতি সহজ আছে, কোনো রকম অসুবিধা নেই। ফিল আপটা করার পর আপনাকে 2 কপি ছবি দিতে হবে এবং তার সাথে সাথে আপনার আধার কার্ড জেরক্স লাগবে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং আপনার রেশন কার্ড জেরক্স লাগবে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার আধার কার্ডের যা নাম স্পেলিং আছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টও কিন্তু নামের স্পেলিং সেম থাকা দরকার এবং আপনার রেশন কার্ডও কিন্তু তিনটাতে ডকুমেন্টসে যেমন স্পেলিং সেম থাকে এবং ডেট অফ বার্থ কিন্তু আপনার 25 বছর হতে হবে। এটা ছিল লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করার উপায়। এছাড়া তো আমি যে ডকুমেন্টস লিস্টটা বললি, এই ডকুমেন্টস লিস্টটা নিয়ে আপনারা বিডিও অফিসে যোগাযোগ করবেন এবং ফর্ম তুলে আবেদন করতে পারবেন। তবে আধার কার্ড এখন শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের হওয়া প্রয়োজন। আপনার আধার কার্ডের অ্যাড্রেস কিন্তু ওয়েস্ট বেঙ্গলে থাকতে হবে। যদি আপনার ওয়েস্ট বেঙ্গলে অ্যাড্রেস না থাকে, অন্য কোনো রাজ্যের থাকে, তাহলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিওতে এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি প্রথম থাকেন তো সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।